দু হাজার সতেরো সালে নাবারিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলব বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমি আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট তে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা মানে ধর্ষক সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাত্রাসের ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পাইনি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয় সত্তর পেরোনো বৃদ্ধ আছেন তিন বছরের শিশু আছেন নার্সও আছেন স্কুল ছাত্রী আছেন কথা বলবেন না শুনুন যখন বলেছেন ধৈর্য ধরুন ডিসটারব করবেন না ওকে প্লিজ প্লিজ বি কুল আপনারা প্লিজ আপনারা শুনুন না আর ডিসটারব করবেন না ওকে ঠিক আছে আপনি বলুন শুনেছি আপনারা অনেক বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন আপনাদের শুনতে হবে প্লিজ আরে এখনো তো অনেক বাকি আছে শুনুন আগে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে উত্তর প্রদেশের বারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিত হয়েছেন শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরে ধর্ষণের শিকার হয়েছেন শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিত হয়েছেন উত্তরাখণ্ডের নাট ধর্ষণ নদিন পরে দেহ পাওয়া গেল উড়িষ্যাতে ধর্ষণ হলো পেশেন্ট মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি অ্যাসেল্টেড হলেন মুম্বাইয়ে তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিত হল আসামে তেরো চোদ্দ বছরের মেয়েকে গণধর্ষণ যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেয়ে হলো বিচার হলো না রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেপ যোধপুরে তিন বছরের বাচ্চাকে ধর্ষণ এই মানসিকতা দেখলে ঘৃণা লাগে আমি বলি ছি ছি যেই ঘটাকে এই ঘটনা তাদের বলি লজ্জা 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 এটা একটা জাতীয় লজ্জা ঘর্ষণ আপনারা বলেছেন আপনাদের গেছে আসুন আমরা সবাই মিলে একমত হই ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা সংস্কার করেছিলেন এখানে আইন পাশ হয়েছিল এই বাংলায় তখন কিন্তু তাকে অনেকে মেনে মাথা ফাটিয়ে দিয়েছিলেন কিন্তু মনে রাখবেন রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন এই আইনটা অল ইন্ডিয়া আইন হিসেবে নিবারণটা পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে রাখবেন বাল্য বিবাহ বন্ধ বিধবা বিবাহ প্রচলন করেছিলেন সতীদাহ প্রথা নিবারণের জন্য রাজা রামমোহন রায় করেছিলেন এবং এই আইন এখানে হয়েছিল পাশ তারপরে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিল্লিতেও পাশ হয়েছিল পার্লামেন্টে এটা এখন অল ইন্ডিয়া আইন কি মিহির গোস্বামী তুমি যখন কংগ্রেস করতে তুমি জানতে না এটা